তো মাঝে মাঝে একা আপনাদের দেখেন পুরুষদের কিন্তু হচ্ছে পুরুষ জাতিটা কেমন, হ্যাঁ এক মিনিট, পুরুষ জাতিটা কেমন ধরেন এরা হলো এক এক সময় এক এক রকম। যেমন ধরেন আপনি জন্মগ্রহণ করছেন, প্রথমে বাপ মা মেলা খুশি হয়েছে, পাইছি পোলা একটা হয়েছে, হ্যাঁ ইনকাম করে খাওয়াইবো, I mean মেয়ে হলে অত খুশি হয় না অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে, হ্যাঁ, বা তার বংশ বা বংশের বাতি জ্বলবে, হ্যাঁ তার কিরাম জ্বলে তো আমরা পরে দেখতে পাচ্ছি আর কি, অনেক রকমেরই আছে। এখন এই ছেলেটাকে ছোটবেলা থেকে চাপ দেওয়া হয় পড়াশোনার জন্য, তোর ডাক্তার হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে, তোর অমুক হইতে হবে, ব্যারিস্টার হইতে হবে, তোর মানে এরে প্রথম থেকে চাপ দেওয়া শুরু হলো। বেচারা চাপে পড়িয়া বেটা গাইলিয়া গেল। তারপরে তো সে ভালো রেজাল্ট করতে হবে এসএসসিতে, এরপর ভালো কলেজে চান্স পাইতে হবে, তারপরে যে কোথাও চান্স পাইতে হবে, মেডিকেল ইঞ্জিনিয়ার বা কিছু একটা চান্স পাইতে হবে। এরপর ধরেন চান্স পাইলো, ধরেন আমাদেরটা বলি ডাক্তার হইলো মনে করেন, তা আবার ডাক্তার হইতে 7 বছর শেষ, এমবিবিএস হইতে, যেমন আমরা 93-তে ঢুকছি, 2000 সালে ধরেন বাইরে হয়েছি। তা এখন ডাক্তারি পড়ছে যারা, এরা কইব যে এইখানে কেন আসলাম, কারণ আমার দোস্ত যারা ভার্সিটিতে গেছে এরা এদিকে ইসে আড্ডা মারে, টিএসসিতে এই করে সেই করে, জিএফ নিয়ে ঘুরে টুরে, মানে কত মজা। আর আমরা তো বই পড়তে পড়তে পরীক্ষা দিতে দিতে এক একদিন 7-8টা করে 6-7টা করে জীবন তেনা মেনা হয়ে গেছে, বুঝছেন। তারপরে এক একটা প্রব দেওয়ার পর অর্ধেক বন্ধু বান্ধবের নামই ভুলে যায়, খালি বাপের নামটা কোনো রকম মনে থাকে, কারণ বাপে টাকা পাঠায়। আচ্ছা, এখন এই যে প্রব ট্রপ দিয়ে টিয়া যখন বের হই তখন কেবল এমনি বিএস হয়েছে, বুঝেন নাই কথা? এখনো আরো বাকি, আরো 10-12 বছর লাগবে, বড় পোস্ট গ্রাজুয়েশন করতে হবে, ডিগ্রি করতে হবে, বুঝছেন। তো এরপরে এত কষ্ট যে সে করতেছে, কইরা ও কিন্তু কষ্টের মধ্যেই আছে, এদিকে পড়ার চাপ, ওখানে পরীক্ষার চাপ, ওখানে ডাক্তার হইছে, এখন সবাই মনে করতেছে পোলারে ডাক্তার বানাইছে, এত বছর ধরে টাকা পয়সা খরচ করছি, এবার পোলায় খাওয়াইবো, পোলায় খাওয়াইবো কি নিজেই তো খাইতে পায় না। তারপর যাদের বাপ মার টাকা আছে ওরা বাপ মার থেকে টাকা এনে এনে, আর যাদের বাপ মার টাকা আর দিয়ে পারতেছে না ওরা প্রাইভেট টাইভেট পড়ায়, খ্যাপে যায়, ওই সপ্তাহে 2 দিন যাইয়া কুমিল্লা নোয়াখালী ওখানে ডাক্তারি টাক্তারি করে আইসা পরে ওই 5 দিন ফিজিতে পড়াশোনা করে রাত দিন থেকে, বুঝতে পারছেন। এইভাবে অনেক কষ্ট মষ্ট করে তারপর তার পোস্ট গ্রাজুয়েশন হয়, মানে এফসিপিএস এমডি কিছু একটা হয়েছে, হওয়ার পর এখন রুগী তো হয় নাই, এরম ডিগ্রিধারী ঢাকা শহরে ভর্তি, বুঝেন নাই। এরপর চেম্বার জমে নাই, তা এবার আবার গ্রামে যাইয়া যাইয়া আবার ওই যে বিশেষজ্ঞ যারা গ্রামে যায় আর কি, কেন যায়? কারণ ঢাকা শহরে তো ওই গ্রামে 2 দিন যায় প্র্যাকটিস করে ওই টাকা দিয়েই চলে। তারপর আস্তে আস্তে অবশ্য সে একসময় প্রতিষ্ঠিত হয়। তো ততদিনে তো বিয়ের বয়স টয়স তো অনেক আগেই শেষ, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে অনেক কিছু আর দাঁড়ায় না, নরম হয়ে গেছে। এখন এইভাবে চলতে চলতে বেচারা কিন্তু সিরিয়াস একটা, এরপর বিয়ে যা করছে শেষ বয়স এসে এখন বউর চাপ, এরপর বাচ্চার চাপ, মানে সবাই মিলে আরে চাইতে চাইতে তোর নিজের জন্য কিরে।
শেষ। এইভাবে মরে গেলে পরে আবার সম্পদ নিয়ে টানা হেঁচড়া, বুঝলেন না কথা? সম্পদ নিয়ে টানা হেঁচড়া। তো ভাই আপনাদের নিজের কি? আমরা বাবাদের দেখেছি, ওই যে এক জুতা, বাবার জুতা, একটা কাহিনী আছে, বাবাদের জুতা কখনো পুরান হয় না, মনে আছে না? কেন? কারণ ওই পুরান জুতা বাবা পরে বেড়াচ্ছে, আমরা তো নতুন নতুন ব্র্যান্ড নিউ লাগে। বাবার জামা পুরান হয় না, বাবা এক জামা দিয়ে চলতে আছে, আমাদের নতুন নতুন লাগে, বুঝতে পারছেন? তো ওই যে সব বাবাদেরই কাহিনী এক। আর আমরা যারা বড় সওয়াল, তাকে তো অবস্থা আরো খারাপ, বুঝতে পারছেন? আমাদের তো অবস্থা আরো খারাপ। তা আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি তো প্রথম 5 মাস 6 মাস ইন্টার্নি করছি, একেবারে ঠিকঠাকভাবে করছি, পরে আর পারি নাই। পরে দেখা গেল এক হাসপাতালে 8 ঘন্টা ডিউটি করি, 8 ঘন্টা মাউন্টে ডিউটি করি, মাউন্ট হসপিটালে 8 ঘন্টা সেন্ট্রাল হসপিটালে, মানে দিনে কয় ঘন্টা? দিনে 16 ঘন্টা। 3 আটা কত হয়? 16 ঘন্টায় দিন হয় নাকি? 24 ঘন্টা না, একদিনে কয় ঘন্টা? তো তার মানে এবার বোঝেন, তাহলে বলে ঘুমান কোন সময়? ঘুমাই ওই যে হাসপাতালে ঘুমাই, ওই যে রাতের ডিউটি থাকলে রাতে একটু ঘুমাই, নাহলে ওই যে রাতের সেন্ট্রালে ডিউটি থাকলে ওখানে একটু ঘুমের সুবিধা আছে, ওখানে বেশিরভাগ ওই আমেরিকান বাচ্চাগুলো বাংলাদেশে এসে ডায়রিয়া টায়রিয়া এগুলো বেশি, হ্যাঁ, তো ওগুলো আসে, তো ওগুলো একটু স্যালাইন ম্যালাইন দিয়ে তুলি হয়, হ্যাঁ, তো ওখানে যায় একটু ঘুমানো যায়, মাঝে মাঝে রাউন্ড টাউন্ড দেওয়া দিলে হয়, কোনো রকম একটা রিল্যাক্স আছে আর কি। তো যাক, মানে দেখা গেল রুম থেকে বেরোইছি ইন্টার্নি হোস্টেল থেকে 6-7 দিন পরে রুমে ফেরত এসেছি, কথা বুঝতে পারছেন? তো 3টা জায়গায় ডিউটি করতে, তো পরে মনে হলো এত দৌড়াদৌড়ি করে তো মরে টরে যাবো, তো পরে যায় গ্রামে চলে গেলাম। গ্রামে যাইয়া একটা হাসপাতালে 24 ঘন্টা ডিউটি করছি 19 বছর, 24/7। তো কইরা টইরা মোটামুটি এই সংসার, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন দুনিয়ার যা আছে, হ্যাঁ, এগুলো সব মনে করেন বড় সওয়াল, তো এই হলো অবস্থা। তো এখন আপনারা দেখেন নিজের জন্য আপনি কি করেছেন, আর এই যে করতে করতে যখন প্যারালাইসিস হবেন কেউ দেখবে না আপনাকে, যখন আপনার ক্যান্সার হবে এরা আপনাকে চাইলেও সাহায্য কেউ করতে পারবেন। আর আপনি এত কিছু করতেছেন, একদিন টাকা দেওয়া বন্ধ করেন এক মাসের জন্য, দেখবেন আপনিই হলেন এ গেছে শেষ শেষ শেষ। আপনি 40 বছর করছেন বা 50 বছর, কিছুই যায় আসে না, আপনার মুহূর্তে আপনার সব সুনাম শেষ, ধ্বংস, পোলাটা নষ্ট হয়ে গেছে। এই যে আপনার বউরে, হ্যাঁ, যদি আপনি ধরেন যারা ব্যস্ত তারা তো সময় দিতে পারে না, সময় দিতে পারে কে? ধরেন যারা হলেন বেকার প্রেমিক, বেকার প্রেমিক হচ্ছে সবচেয়ে ভালো প্রেমিক, কারণ কথা বুঝেন না, বেকার প্রেমিক হচ্ছে সবচেয়ে আদর্শ ভালো প্রেমিক, কারণ সে প্রেমিকাকে সব কিছু দিতে পারে সময়, হ্যাঁ। কিন্তু যখনই তার মাথায় জোয়াল কান্দে আসে, বিয়েটা করে, বাচ্চা কাচ্চা হয়, তখন তো আগে চাকরি এগো, এখন যদি বউর যদি মেকআপ কিনে দিতে না পারেন তাহলে কিন্তু ধুনো ঠিক মতো খাবেন, আর কিনে দিলে কবে টাকা দিয়ে কি সব হয়, তোমার তো পাই না, বুঝেন না কথা? এখন দুইটা একসাথে তো সম্ভব না।
বুঝতে পারছেন? এখন তুমি সময়ও চাও টাকাও চাও, দুটো তো। টাকা দিতে না পারেন দেখবেন শুরু হয়ে গেছে। আর যদি টাকা দেন, টাকা দিয়ে কি সব হয়? সময় লাগবে। হ্যাঁ, এখন যার সময় আছে আর টাকা নেই, আর যার টাকা আছে আর সময় নেই। আর যদি আপনি মনে করেন যে টাকা ইনকাম বাদ দিয়ে বউরে সময় দেন, তখন আবার কবে কি, এই বাদাইমা তুমি যে কাজ কাম করতে পারো না। বুঝছেন? এই হলো পুরুষদের জীবন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।